সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো আমি। কিতারে এটা তো কইতিন শর্মে জানি আয়। মাঝিরে কইতে মাঝি কয় ম্যাডাম সবাই রে পয়সা দিয়ে হার করছি, হিতিও বিপদে ফেনী নদীতে লেমুয়া পাহাড়ে আমারই তো পয়সা দ্বিগুণ দিম নেন না কা কনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। কত শোনা নাও না পারে শোনো কাম হইতো না, আমি তোমারও চাই। ক্লোজ আপ ওয়ান তোমাকেই ঘুরছে। ও সুজন মাঝি রে, সবাই রে তরিতে উঠাইল, আল্লাহর প্রিয় বান্দিকে ভুলে গেল, ভুলে গেল আল্লাহর প্রিয় বান্দিকে উঠালো না। 3 মাস 13 দিন পর যদি পাহাড়ে এই নৌকা থেমে যায়, আবার তিনি ফেনী 8 নম্বর ওয়ার্ডে এসে শিবপুরে এসে ইসলামের বাণী প্রচার করতেছেন। তামাম পৃথিবীতে কোনো প্রাণী নেই, গাছগাছালি নেই, সব কিছু ধ্বংস। আল্লাহু আকবার।